আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম একবারে সরাসরি কারখানা থেকে। আপনারা যারা জানতে চাচ্ছেন যে বাটিক শাড়ি কিভাবে তৈরি করা হয়, সব থেকে বড় কথা যে শাড়িটা সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন যে ভাইরাল, যে নেট দুনিয়া এখন যে ভাইরাল শাড়িটা, এটা আসলে কিভাবে আপনারা প্রস্তুত করেন, তৈরি করেন, আমাদেরকে একটু একদিন একদিন দেখান। তো তারই এই কথা মোতাবেক আমরা চলে আসলাম একেবারে আমাদের কারখানা থেকে, শিরিনা ডাইং কারখানা থেকে। তো আমি দেখাচ্ছি প্রথমে, এটা হচ্ছে আপনার সাদা কাপড়। দেখেন এটা হচ্ছে একটা মূলত সাদা কাপড়, একদম যে র মেটেরিয়ালটা হচ্ছে সাদা কাপড় থেকে আসলে শুরু হয়। প্রথম ধাপ ধাপটা হচ্ছে সাদা কাপড় থেকে শুরু হয়। এই কাপড়টাই আমরা প্রথমে একটা কালার করি, একটা প্রথমে একটা বেস কালার করি। এই বেস কালারটা হচ্ছে আপনার এটা, এই যে এটা। যেহেতু আজকে আমাদের এই বেস কালারটা কোনো ডাইং হচ্ছে না, অলরেডি হয়ে গেছে, সেজন্য আমি আর আজকে দেখাতে পারলাম না। বেস কালারটা প্রথম ধাপ হচ্ছে সাদা কাপড়, সেকেন্ড ধাপ হচ্ছে একটা কালার করতে হয়, এটা নর্মালি একটা কালার করতে হয়। তারপর তৃতীয় ধাপ হচ্ছে এই যে এখানে তৃতীয় ধাপ হচ্ছে আমাদের ডাইসটা বসাতে হয়। এই এখন যে ডাইসটা বসাচ্ছে, বসানো হচ্ছে, এটা হচ্ছে তৃতীয় ধাপ। কেমন? এই যে দেখেন আপনারা কত সুন্দরভাবে নিখুঁতভাবে একদম মানে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে এগুলো আপনার ডাইসগুলো বসাতে হয়। একটু এদিক সেদিক হলে আপনার ডাইসগুলো এলোমেলো হয়ে যায়। এই যে দেখেন, যেহেতু আমাদের শাড়ির চাহিদাটা আসলে অনেক অনেক বেশি, সেজন্য আমরা প্রত্যেকটা টেবিলে প্রত্যেকটা সেক্টরে আমরা এই শাড়িগুলো তৈরি করতেছি। এই শাড়িটা তৈরি করতেছি নেট দুনিয়া যে ভাইরাল শাড়িটা, লাল সবুজ যে শাড়িটা, এই শাড়িটা তৈরি করতেছি। দেখেন প্রত্যেকটা টেবিল আসলে এই কাজটাই হচ্ছে। আপনারা অনেকে অনেকদিন আসলে কষ্ট করছেন এই শাড়িটার জন্য, ঠিকমতো দিতে পারি নাই, চাহিদা মোতাবেক আসলে উৎপাদনও করতে পারি নাই, সেজন্য দিতে পারি নাই। তো এখন ইনশাল্লাহ হিউজ পরিমাণ কাজ হচ্ছে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা টেবিলে আসলে এই কাজটা হচ্ছে। এই যে কাজটা হচ্ছে। তো আমি দেখালাম আপনাদেরকে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপের পরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে তৃতীয় ধাপ। এই যে এভাবে আসলে ডাইস করতে হয়। এখন দেখাবো আপনাদেরকে চতুর্থ ধাপ। যে ধাপটার জন্য, যে ধাপটা হচ্ছে আপনার ওই যে রংটা, যেহেতু আপনার এটা হচ্ছে বডিতে হচ্ছে সবুজ কালার, মেরুন কালার, আর পায়ের আসলে হচ্ছে সবুজ টাইপের কালার। যদি এটা সবুজ না, একটু পিত টাইপের কালার হয়, মোবাইলে অনেক সময় সবুজ কালার আসে আর কি, এক্স্যাক্টলি কালারটা যেটা। তো এটা হচ্ছে আপনার চতুর্থ ধাপ। চতুর্থ ধাপের কাজ হচ্ছে আপনার পায়দা আলাদা করতে হয়। যেহেতু পায়রা আসলে এক কালার, বডিটা এক কালার। ধরেন এই যে এই যে এইভাবে বেঁধে আপনার বেঁধে বডিটা, বডির বডির ভিতরে মানে বডিটা বলতে আপনার জমিনটা হবে এক কালার আর পায়রা আসলে হবে এক কালার, সেজন্য এটার বাদ করতে হয়, বাদন করতে হয়। এই যে এভাবে বেঁধে আলাদা করতে হয়। বেঁধে আলাদা করে আপনার এরপরে হচ্ছে আপনার যাহাতে আপনার বডির রংটা যাতে আপনার পায়রা আসলে না যায় সেজন্য বাঁধতে হয়। কেমন? বাঁধার পরে কি করবে আপনার, ই করবেন কি বলো আপনার পলিথিন দিয়ে এটাকে আপনার, আমি একটা কাপড় এই পলিথিন দিয়ে এইভাবে আলাদা করে আপনার রাখতে হয় যাতে একটা রং আরেকটাতে না যায়। এরপর হচ্ছে পঞ্চম ধাপ হচ্ছে বাঁধার পর পরে অনেক শক্ত করে অনেক যত্ন সহকারে আসলে বাঁধন করতে হয়। এরপরে হচ্ছে পঞ্চম ধাপ হচ্ছে এটা, এইভাবে আসলে রং করতে হয়। রংটা আমি দেখাচ্ছি, একটা রং করো তো, এই একটা শাড়িটা দেখাতো, এই একটা যেটা রং অলরেডি করা হয়েছে আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার পায়রা আসলে কালার, এই যে দেখেন সবুজ কালার, যেটা হচ্ছে অরিজিনাল যে কালারটা আসলে, এই যে সবুজ কালার, এটা এখন আপনার ওই যে ই হয় নাই, কি বলে আপনার ক্লিয়ার হয় নাই। আরেকটা এক সুবা দেওয়া হয়েছে, আরেক সুবা দিলে আপনার রংটা ক্লিয়ার হয়ে যাবে, কেমন? এই জন্য হয়তো চাকরা চাকরা মনে হচ্ছে। দাও আরেক সুবা দাও, আরেক সুবা দাও, আরেক সুবা দাও। হ্যাঁ, তো এটা হচ্ছে দুইবারের দর আসলে রং রং করতে হয়। প্রথম রং একটুই হয়, সেকেন্ড রং আবার একদম ক্লিয়ার হয়ে যায়, যেটা অরিজিনাল হয় আর কি। আমাদের কাছে পাবেন একবারে অরিজিনাল নেট দুনিয়ার যে ভাইরাল শাড়িটা, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আসলে নিয়ে সবাই এই শাড়িটা নিচ্ছে। ইনশাল্লাহ আমাদের শাড়িটা ভাইরাল হচ্ছে। এটা হচ্ছে পঞ্চম ধাপ। এরপরে হচ্ছে ষষ্ঠ ধাপ, যেটা ষষ্ঠ ধাপ হচ্ছে অনেক সুন্দর করে রং করার পরে ষষ্ঠ ধাপ হচ্ছে আপনার এটাকে আপনার ই করতে হয়, রংটাকে একটু ভালোভাবে ওয়াশ করতে হয়। ওয়াশ করার পরে হচ্ছে আপনার এই যে গরম পানি দিয়ে মোমটা উঠানো ধাপ হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে আপনার ষষ্ঠ ধাপ। দেখেন এভাবে আপনার গরম পানি দিয়ে রংটা মোম, যে মোমটা আমরা ডাইস দিয়ে যে মোমটা লাগাই, এই মোমটা আসলে উঠাতে হয় গরম পানির মধ্যে দিয়ে। এই যে দেখেন কত সুন্দরভাবে, কত আসলে যত্ন সহকারে এই প্রসেসটা আসলে শেষ করতে হয়। এভাবে করার পরে এরপর হচ্ছে আপনার ই করা হয়, আপনার ওয়াশ করতে হয়। ওয়াশ করার পরে হচ্ছে আপনার ভালোভাবে একদম পরিষ্কার পানি দিয়ে হচ্ছে আপনার আপনার কি বলে ধোয়া লাগে। এই দেখেন আপনার, এই দেখেন দেখেন দেখেন, যাতে মোম রং যাতে কোনো কিছু আসলে না থাকে। এই দেখেন কত সুন্দর একদম কমপ্লিট হচ্ছে এটা। এরপর হচ্ছে আপনার সপ্তম ধাপ হচ্ছে আপনার রোদ্রে শুকাতে হয়। এই যে আপনারা অনেক সময় বলেন যে ভাই কিভাবে আপনারা রোদ্রে শুকান, এত এত কাপড় কিভাবে আসলে আপনারা শুকান। এই যে দেখেন আমাদের শুকানোর প্রক্রিয়াটা হচ্ছে এই যে এইভাবে, কোনো আসলে সবকিছু ম্যানুয়ালি ভাবে, কোনোই আসলে প্রযুক্তি না, সবকিছুই ম্যানুয়ালি ভাবে এইভাবে আসলে এইভাবে রোদ্রে শুকাতে হয়। দেখেন আপনার এই যে একদম ভাইরাল শাড়ি যেটা দেখছেন, এখানে হচ্ছে যে একদম এই যে শাড়িটা হচ্ছে ভাইরাল শাড়িটা, যেটা অরিজিনাল একদম, যেটা হচ্ছে এক নম্বর যে শাড়িটা যদি আপনারা চান সেটাই আমাদের কাছে পাবেন। এই দেখেন কালার, দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, এটা হচ্ছে অরিজিনাল মোমবাটিক শাড়ি যেটা, এই যেটা চোদ্দ হাত তেরো হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। ব্লাউজটা দেখেন তো, এই যে এটা হচ্ছে ব্লাউজটা, কেমন? এই যে দেখেন আপনারা যা যত পিস লাগবে সব দেওয়া যাবে, একেবারে হিউজ পরিমাণ আসলে আমরা তৈরি করতেছি এখন। কিছুদিন যাবত আমাদের খুব সমস্যা ছিল, এত চাপ ছিল, এত চাহিদা ছিল। যাই হোক আমরা এখন চাহিদা মোতাবেক কাজও বাড়িয়ে দিছি, সেজন্য এখন আর সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন একবারে সুন্দর সুন্দর শাড়ি। এরপর হচ্ছে আপনার অষ্টম ধাপ হচ্ছে এটাকে আপনার বাস করে আয়রন করতে হয়। আয়রন করার পরে হচ্ছে বাস করে আপনার টেলারে যাই দিতে হয়, টেলার থেকে আপনার পরে হচ্ছে যে আপনার টাসেল লাগানো হয়, টাসেল থেকে একদম কমপ্লিট হয়ে আমাদের দোকানে চলে যায়। টাসেলের ধাপটা তো হচ্ছে যে আপনার বাস করার পর আয়রন করার পরে হচ্ছে টাসেলটা লাগাতে হয় আর কি। এই যে এই যে শাড়িটা হচ্ছে টাসেলের কাজ হবে আপনার এখানে।
কি বলো, এই যে টাসেলের কাজ হবে এদিক দিয়ে আপনার, হ্যাঁ আঁচল দিয়ে টাসেলের কাজ হবে, একটা সুন্দরভাবে নিখুঁতভাবে টাসেলের কাজটা করা হয়। সুতরাং আর দেরি করার সময় নাই, একদম সরাসরি কারখানা থেকে যদি আপনারা নিতে চান, একেবারে প্রথম ধাপ থেকে, প্রথম হাত থেকে যদি আপনারা শাড়িগুলো নিতে চান, তাহলে চলে আসেন আমাদের কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশনে পাবেন অরিজিনাল একবারে সেরা যে শাড়িটা, যেটা হচ্ছে যে ভাইরাল, না দুনিয়া ভাইরাল যে অরিজিনাল শাড়ি, সেটি আমাদের কাছে পাবেন একদম প্রথম হাত থেকে। তো সুতরাং আপনারা যারা ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে শাড়ি নিতে আগ্রহী, তারা সরাসরি চলে আসেন আমাদের দোকানে। আর যারা আসতে পারবেন না, তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা কল দিয়ে আপনারা শাড়ি শাড়িগুলো নিতে পারবেন। সুতরাং আর দেরি করবেন না, সবাই সঠিক জায়গা থেকে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।